আমেরিকার আলাস্কা থেকে ব্রিটিশ কলাম্বিয়ায় (কানাডার একটি বিভাগ) নিয়মিত যাতায়াত ছিল বেইচিমো নামের জাহাজটির। এর কাজ ছিল যাত্রী ও পণ্য আনা নেওয়া করা। মূলত মালবাহী জাহাজ হিসেবে বেইচিমো তৈরি করা হয়েছিল ১৯১৪ সালে। কানাডার উত্তর পশ্চিমাঞ্চলের ভিক্টোরিয়া দ্বীপ উপকূলের ইনুইট এস্কিমো জনগোষ্ঠীর জন্য রসদ সরবরাহ করত এই সুইডিশ জাহাজ। ১৯৩১ সালে হারিয়ে যায় বেইচিমো। আশ্চর্যজনকভাবে এরপরে অনেকবার জাহাজটির দেখা পাওয়া গেলেও কেউ এর কাছাকাছি যেতে পারেনি। ঘটনা শুরু ১৯৩১ সালের অক্টোবরে। সে সময় বেইচিমো ফিরছিল কানাডার ভ্যাংকুভার থেকে। ব্রিটিশ কলাম্বিয়ার রাজধানী ভিক্টোরিয়া দ্বীপে পৌঁছাবার পর থেকেই তাপমাত্রা কমতে থাকে। ঠান্ডা বাতাসের সঙ্গে পাল্লা দিয়ে চলতে থাকে ভারী তুষারপাত। বরফে জমাট বেঁধে আটকে যায় বেইচিমো। ক্যাপ্টেন সম্ভাব্য দুর্ঘটনা এড়াতে তার পুরো দল নিয়ে জাহাজ থেকে নেমে পড়েন। খারাপ আবহাওয়ার কারণে জাহাজটির কাছেই তারা আশ্রয় নেন। দুদিন বাদে বরফ গলে গেলে ক্যাপ্টেন জাহাজটির কাছে গিয়ে দেখেন চারিদিকে বরফ গলে গিয়ে বেইচিমো ভেসে বেড়াচ্ছে সাগরে। নাবিকেরা বেইচিমোকে উদ্ধার করার জন্য ওটার উপর চোখ রাখতে শুরু করেন, তবে বিশেষ লাভ হয়নি এতে। আরও একটি বরফের চাইয়ের সঙ্গে আটকে যায় বেইচিমো। খারাপ আবহাওয়ার কারণে জাহাজের নাবিকরাও বিপদে পড়েন। ১৫ অক্টোবর জাহাজটির মালিক হাডসন বে কোম্পানির ২২ জন নাবিককে প্লেনে করে নিয়ে যায়। তবে জাহাজের ক্যাপ্টেন সহ আরও ১৪ জন জাহাজটির উপর নজর রাখতে বরফের ওপর আশ্রয় নিয়ে সেখানেই থেকে যায়। তবে এর কয়েকদিন পর ২৪ নভেম্বর সকালে উঠে তারা আবিষ্কার করে বরফে আটকে পড়া জাহাজ বেইচিমো উধাও হয়ে গেছে। কোথাও হদিস না পেয়ে ক্যাপ্টেন ধারণা করেছিলেন ফাটল ধরায় জাহাজটি ডুবে গেছে। কিন্তু এর কিছুদিন পরই স্থানীয় এক এস্কিমো তিমি শিকারী ক্যাপ্টেনকে জানান তিনি জাহাজটি দেখেছেন। জায়গাটি যেখান থেকে বেইচিমোকে অদৃশ্য হয়েছে তার থেকে ৪৫ কিলোমিটার দূরে। এটি শোনার পর বাকি নাবিক সহ তিমি শিকারীর বদলে এটি শোনার পর বাকি নাবিক সহ তিমি শিকারীর বাতলে দেওয়া পথ অনুসরণ করে জাহাজটির কাছে যান ক্যাপ্টেন। বেইচিমোর বিভিন্ন স্থানে ফাটল ধরায় মূল্যবান মালামাল সরিয়ে নিয়ে ক্যাপ্টেন জাহাজটিকে পরিত্যক্ত ঘোষণা করে। সবারই বিশ্বাস ছিল ফাটল ধরায় বেইচিমো খুব দ্রুত সাগরে ডুবে যাবে, কিন্তু পরবর্তী কয়েক দশকে অনেকবারই ওটাকে সাগরে ভাসতে দেখা গেছে। প্রতিবার কাছাকাছি যেতেই আবহাওয়া খারাপ হয়ে যেত, নয়তো বরফে ভেসে রহস্যময় হয়ে যেত জাহাজটি। শেষবার ১৯৬৯ সালে যখন দেখা যায় তখন বেইচিমো বরফে আটকে ছিল আলাস্কার দক্ষিণ পশ্চিম উপকূলে। একটি দল বেইচিমোর খোঁজে সেখানে গেলেও কোনো চিহ্ন পায়নি জাহাজটির। ধারণা করা হয় ওটা সেখানেই ডুবে গেছে।
কিন্তু আজ পর্যন্ত বেইচিমোর কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। ওটার ভাগ্যে আসলে কি ঘটেছিল তা এখনো অজানাই রয়ে গেছে। আর পরিত্যক্ত একটি জাহাজ কিভাবে মানুষের সাহায্য ছাড়াই এত বছর সাগরে ভেসে বেড়ালো, তাও এক অমীমাংসিত রহস্য। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।